পশ্চিমপাড়া স্কুল অ্যান্ড কলেজের এসএসসি এবং এসএসসি ভোকেশনাল পরীক্ষার্থীদের বিদায়ী সংবর্ধনা ও মিলাদ মাহফিল অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি জনাব মোহাম্মদ জাফর সাদিক চৌধুরী, উনি উপজেলা নির্বাহী অফিসার, জরুরি কাজে ব্যস্ত থাকার কারণে আমাদের এখানে উপস্থিত হতে না পারায় আমাদের সম্মানিত বিশেষ অতিথি নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের 2 নং ওয়ার্ডের সাবেক কাউন্সিলর জনাব ইকবাল হোসেন সাহেব সেই জায়গাটি পূরণ করে নিয়েছেন। আজকে আমরা প্রধান অতিথির জায়গায় ইকবাল হোসেন সাহেবকেই সংবোধন করব। অনুষ্ঠানে সভাপতির দায়িত্ব পালন করছেন মিজমিজি পশ্চিমপাড়া স্কুল অ্যান্ড কলেজের সম্মানিত অধ্যক্ষ জনাব সাইদুর রহমান স্যার। আমাদের মাঝে উপস্থিত রয়েছেন মিজমিজি পশ্চিমপাড়া স্কুলের সাবেক সভাপতি, বিশিষ্ট রাজনীতিবিদ, সিদ্ধিরগঞ্জ থানা বিএনপির সম্মানিত সহসভাপতি জনাব মুস্তফা কামাল সাহেব উপস্থিত রয়েছেন। সম্মানিত দাতা জনাব বাহাউদ্দিন সাহেব উপস্থিত আছেন। এই বিদ্যালয়ের সম্মানিত সাবেক মরহুম হাজী সামাদ মেম্বার সাহেবের সুযোগ্য সন্তান জনাব ফজলুল হক সাহেব সম্মানিত দাতা উপস্থিত আছেন। এই বিদ্যালয়ের সম্মানিত দাতা ও সাবেক পরিচালনা পরিষদের সদস্য জনাব আলী আকবর সাহেব সহ অন্যান্য দাতা প্রতিষ্ঠাতা সহ আমাদের সম্মানিত শিক্ষকবৃন্দ ও আদরের ছাত্রছাত্রী, আসসালামু আলাইকুম। আমি খুব অল্পতেই শেষ করব। আমি বুঝতে পেরেছি যে আমাদের এই বালিকারা অত্যন্ত গরম উপভোগ করছেন, এই জন্য খুব সংক্ষেপে শেষ করব। সম্মানিত ছাত্রছাত্রী ও অভিভাবকদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আজ থেকে 20 বা 30 বছর আগে এই এলাকায় কোনো হাই স্কুল ছিল না। আমাদের যারা বড় ভাই তারা লেখাপড়া করেছে সেই Demra high school, Latif Bawani high school এবং আমাদের গোদনার হাই স্কুলে, যা এখান থেকে শুরু করে কমপক্ষে 1.5 ঘন্টা আগে, অর্থাৎ 90 মিনিট আগে প্রস্তুতি নিতে হতো, আর 90 মিনিট পরে যে আবার ওই স্কুলে অবস্থান। লেখাপড়া শেষ করে আবার যখন ছুটি হতো তখন আমাদের ওই ভাইটি বাসায় আসতে আসতে প্রায় সন্ধ্যা।
এর মধ্যে আজকে আপনাদের অবস্থাটা আমি বলছি যে আমাদের এলাকার ঐকান্তিক চেষ্টায় আমাদের যারা দানবীর, তাদের এই জায়গা জমি দেওয়ার কারণে আজকে স্কুল প্রতিষ্ঠিত হয়েছে। এই প্রতিষ্ঠা হওয়ার পিছনে আমাদের এলাকার যারা সম্মানিত মানুষ আছেন, সকলের প্রতি আমি শ্রদ্ধা জ্ঞাপন করছি। যারা জায়গা দিয়ে, টাকা দিয়ে, পয়সা দিয়ে, পরামর্শ দিয়ে, শ্রম দিয়ে, মেধা দিয়ে এই প্রতিষ্ঠানটি প্রতিষ্ঠিত করে গেছেন। আমি মিজমিজ স্কুলে প্রায় সময় অবস্থান করি। আমি একটি জিনিস খুব লক্ষ্য করি, আমাদের সন্তানের অভিভাবকরা একটা সময় আমাদের সাথে সুন্দরভাবে কমিউনিকেশন করে, যখন সন্তানটি প্রথম ভর্তি করবে, কিসের জন্য আসে, আমাকে মাফ করবেন, টাকা পয়সা কম দিবে, এই কারণে উপস্থিত হন। আরেকবার পরীক্ষার ফি দিতে পারেন না, প্রধান শিক্ষকের কাছে দ্বারস্থ হন যে আমাকে একটি চিরকুটের মাধ্যমে পরীক্ষা দেওয়ার পারমিশন দেন। আবার বছর শেষে বকেয়া বেতনটি মওকুফের জন্য হাজির হন। আজকে এই মহতী অনুষ্ঠান, আমাদের সন্তানরা বিদায় অনুষ্ঠান হচ্ছে। আমাদের সন্তানদের প্রত্যেককে বলা হয়েছিল, প্রত্যেক অভিভাবকের দাওয়াত দেওয়া হয়েছিল। সেখানে বালিকাদের কিছু গার্জিয়ান আসলো, ছেলেদের কোঠায় প্রায় শূন্যের মতো। অত্যন্ত দুঃখের বিষয়, ছেলেদের উপস্থিতি কম, লেখাপড়ার মেধা কম, পরীক্ষায় মার্কশিট যাচাই করলে কম। এখান থেকে বেরিয়ে আসতে হবে। আমাদের এই সমাজের অবস্থা আমি বলতে চাই যে আমরা যারা লেখাপড়া করি, করে বড় বড় চাকরি বাকরি করব, আর আমাদের বেশিরভাগ মেয়েদের ঘরে কাজ করতে হয়, অর্থাৎ সংসার পরিচালনা করতে হয়। তাদের চেয়ে সন্তানের দিকে, ছেলেদের দিকে গুরুত্ব দেওয়া বেশি প্রয়োজন আমি মনে করি। সম্মানিত অভিভাবকদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনার সন্তানটি যদি অমানুষ হয়ে যায়, আপনার কপালে কি থাকবে সেটা আপনি নিজে সবচেয়ে বেশি উপভোগ করবেন। তাই প্রত্যেক ছেলে মেয়েকে আপনারা আমাদের স্কুলে দেন। ইতিমধ্যে আমাদের এলাকায় দেখি আমি প্রায় 20 থেকে 25টি microbus Shamsul Haque Khan school, bright school সহ Rafiqul Haque Islam school and college সহ অন্যান্য স্কুলে চলে আসে। আমাদের স্কুলের চাইতে তো মানসম্পন্ন স্কুল ওগুলো না। আমরা গিয়েছি, সেখানে অভিভাবকরা প্রতি মাসে বেতন দেওয়ার জন্য লাইন ধরে দাঁড়িয়ে থাকেন, ঘন্টার পর ঘন্টা রাস্তার মধ্যে এই তাপদাহ উপভোগ করে গিয়া বেতন দেন। আমাদের স্কুলে আসেন না। আপনারা না চাইলে স্কুল দরকার নেই তো।
এত টাকার সম্পদ, কোটি কোটি টাকার সম্পদ দিয়ে স্কুলের জায়গা দিয়ে গেছেন, স্কুল হয়েছে, আপনারা লেখাপড়া করার জন্য আসেন না, এটা অত্যন্ত দুঃখের বিষয়। ইতিমধ্যে আমি একটি জিনিস লক্ষ্য করেছি, গত 4 দিন বা 5 দিনের মধ্যে যে ঘটনাটি ঘটেছে, আমাদের সন্তানরা বিড়ি খায়। আরে বাবা, বিড়ি খেলে তো অসুবিধা নাই, আমার স্কুলের কোনো সমস্যা হবে না, আমি টিসি দিয়ে বের করে দেব। আপনার জীবনে তো কলঙ্ক চলে আসতেছে। সম্মানিত অভিভাবকদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, প্রত্যেক সন্তানের দিকে আপনারা খেয়াল রাখবেন। নজর।